শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে একদিন ঢাকায় এসেছিলেন Masuka Begum. Milestone school and কলেজে শিক্ষকতা করে কাটাচ্ছিলেন জীবন, কিন্তু সেই স্কুলেই প্রাণ হারাতে হলো। এই স্কুলই জীবনের শেষ গন্তব্য হবে তা কে জানত? বাইশ জুলাই তিনি ফিরলেন নিজ এলাকায়, কিন্তু জীবিত নয়, ফিরলেন লাশ হয়ে লাশবাহী গাড়িতে করে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি শাখার বাংলা মাধ্যমের ইংরেজি বিষয়ে শিক্ষক ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলা চিলিকুট গ্রামের মাসুকা বেগম। একুশ জুলাই বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সময় ওই স্কুলে ক্লাস নিচ্ছিলেন তিনি। বিমান দুর্ঘটনায় তার শরীরের পঁচাশি শতাংশ পুড়ে যায়। তাকে উদ্ধার করে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হলেও বাঁচানো যায়নি। মাসুকা সবার কাছে পরিচিত ছিলেন নিপু নামে। মা মারা যাবার পর শিক্ষকতা ও পরিবারের কথা ভেবে বিয়ের সিদ্ধান্ত পরিহার করেছিলেন মাসুকা। শিক্ষকতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন, আর সেই শিক্ষকতা করা অবস্থাতেই না ফেরার দেশে চলে যান তিনি। তার মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছে তার পরিবার ও স্বজনেরা।
শুধু খালামণির জন্য না, যারা যারা এই অবস্থায় গিয়েছেন, এরকম অবস্থা হয়েছে, এত কষ্ট করেছে, আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করেন, সবাই তো। আর হচ্ছে যারা কষ্ট করছে, যারা লড়ছে মৃত্যুর সঙ্গে, আল্লাহ তাদেরকেও যেন শেফা দান করেন।
তার বিল্ডিংয়ে আগুন লেগেছিল, সে অনেকে সেভ করার চেষ্টা করছিল। তো এভাবে আমি সংবাদটি জানি। আমার অত্যন্ত স্নেহের এবং আদরের ছাত্রী ছিল। এত অল্প বয়সে আমার ছাত্রীর জানাজা আমাকে পড়তে হবে, আমি এটা ভাবতে পারি নাই।
আসলে আমরা কেউই এখন মানসিকভাবে সুস্থ না। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন ওর জন্য, ওর জন্য আল্লাহ বেহেশত নসিব করে।
মৃত্যুর আগে হাসপাতালের পাশের বেডের আরেক শিক্ষককে বলে যাওয়া শেষ ইচ্ছে অনুযায়ী তার মরদেহ গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার সোহাগপুরে নেওয়া হয়। বাইশ জুলাই আসরের নামাজের পর সোহাগপুর গ্রামের ঈদগাহ মাঠে সম্পন্ন হয় নিহত মাসুকার জানাজা।